আসসালামু আলাইকুম, Rezwana's Life vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকের ব্লগটি শুরু করছি সকালে নাস্তার পর থেকে। তো সকাল সকাল কাজ করে নিলে না এই প্রচণ্ড গরমে অনেকটা স্বস্তি পাওয়া যায় এবং ঝটপট সংসারের কাজগুলো সেরে নেওয়া যায়। আর এই সকালে কিন্তু আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা থাকে। তো একদম সকাল সকাল কিন্তু গাছগুলোকে পানি দিয়ে নিলাম, যেহেতু মানে প্রচণ্ড গরম, গাছগুলো কিন্তু একটু পরপরই মানে পাতাগুলো কেমন যেন নেতিয়ে যায়, তাই মাঝে মাঝেই বেশ কয়েকবার করে পাতাগুলোতে আমি কিন্তু পানি স্প্রে করে দিই। আর এই জন্যে কিন্তু আমার গাছগুলো মাশাআল্লাহ অনেকটা সবুজ এবং স্নিগ্ধ। অনেক আপুরাই কিন্তু আমার গাছগুলো ভীষণ পছন্দ করেন আর আমিও কিন্তু যথাসাধ্য চেষ্টা করি গাছগুলোকে অনেক বেশি ভালোবেসে সেবা যত্ন করার জন্য। আর ইনডোর প্লান্টগুলো মাশাআল্লাহ আমার কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি মাঝে মাঝে এদেরকে বেলকনিতে রাখি, ঘরেও রাখি, আবার কখনো কখনো একটু রোদ খাওয়ানোর জন্য ছাদেও নিয়ে যাই। তো এই সকালে কিন্তু এই যে এসির যে নেটটা থাকে, নেটটা কিন্তু আমি প্রায়ই পরিষ্কার করে নিই। আর এটা পরিষ্কার করলে কি হয় যে ছ মাস বা এক বছর পর যে সার্ভিসিংটা করতে হয় ওটা কিন্তু একদমই করতে হয় না, আর বাতাসটা কিন্তু খুব সুন্দর পাওয়া যায়। তো এই কাজগুলো একদমই কিন্তু ঘরে বসে খুব সহজেই করে নেওয়া যায়। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে বেডরুমগুলো একদম গুছিয়ে নেব। বেডরুম যদি গোছানো থাকে তাহলে কিন্তু মনে হয় যে ফিফটি পার্সেন্ট কাজই বুঝি এগিয়ে রেখেছি। আর কি যে একটা ভালো লাগা কাজ করে, মানে চোখের একটা প্রশান্তি আর মনের একটা আনন্দ দুটোই কিন্তু পাওয়া যায় যদি সংসারটা একদম পরিপাটি সুন্দর করে গোছানো থাকে। আর এই প্রচণ্ড গরমে সংসারের কাজগুলোকে স্বস্তিদায়ক এবং তাড়াতাড়ি করে নেওয়ার জন্য একটি টিপসই যথেষ্ট, সেটা হচ্ছে একদম সকাল সকাল উঠে কিন্তু আপনাকে কাজগুলো সেরে নিতে হবে। তাহলে দেখবেন গরমের এই প্রচণ্ড তাপমাত্রা থেকে যেমন রক্ষা পাচ্ছে, সংসারের কাজগুলো কিন্তু ঝটপট হয়ে গেছে। আর সকাল সকাল যদি সংসারের কাজ শুরু করেন তাহলে দেখবেন দিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। মানে খুব সুন্দর করে কাজটা করে নেওয়া যায়, নিজের জন্য অনেকটা সময় দেওয়া যায়। আর এই সংসারের কাজগুলো কিন্তু খুব সহজে ঝটপট সেরে নেওয়া যায়। একদমই গরম থেকে রক্ষা পাওয়ার জন্য এই একটি টিপসই কিন্তু ফলো করে দেখবেন মাশাআল্লাহ সমস্ত কাজ কিন্তু খুব সুন্দর আরাম করে স্বস্তির সাথে করে নিতে পারছেন। তো বেডগুলো গুছিয়ে কিন্তু এই যে চলে এসেছি আমি আমার কিচেনে। যেহেতু দুপুরে মানে রোদের তাপে কিচেনে একদমই থাকা যায় না, তাছাড়া চুলার তাপে আরও বেশি গরম দেয়, সেই জন্য সকাল সকাল একদম রান্নাগুলো যদি করে নিতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি স্বস্তি পাবেন এবং কাজও কিন্তু খুব ঝটপট হয়ে যাবে।
তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। শুধু আচার বললে ভুল হবে, এটাকে বলা যায় গরুর মাংসের ভুনা, অসম্ভব লোভনীয়। তো আগেই কিন্তু আমি পাঁচফোড়নটা ভেজে নিয়েছি, তার সাথে কয়েকটা শুকনো মরিচ। এখন একটা পানি সরিষার তেলের সঙ্গে শুকনো মরিচ আর এই যে সরিষা বাটা, আদা রসুন বাটা, তার সঙ্গে হলুদ মরিচের গুঁড়া, লবণ এবং বেশ কিছু পরিমাণ চিনি দিয়ে কিন্তু আজকের আচারটি আমি খুব সহজে ঝটপট করে বানিয়ে নেব। আর সমস্ত মশলাগুলো কষিয়ে কিন্তু এটা রান্না করতে হবে। আর ওই যে বললাম সেই জন্যে গরুর মাংসের ভুনা, মাংস মশলা যেমন খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে নিতে হয়, এই আচারের মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হয়। আর আমগুলো আমি গত রাতে কিন্তু কেটে হলুদ দিয়ে মেখে শুধু ফ্যানের নিচে মেঝেতে রেখে দিয়েছিলাম, তাতে দেখুন কত সুন্দর শুকনো হয়েছে, একদমই কিন্তু রোদে দেই নাই। এখন এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে, এটার সাথে আমগুলো দিয়ে বেশ কয়েক মিনিট খুব সুন্দর করে আস্তে আস্তে নেড়ে একটু ঢেকে দেবো। এতে করে কিন্তু আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং আচারটা অনেক বেশি নরম হবে এবং খেতেও কিন্তু মানে ভীষণ সুস্বাদু হয়। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজা। এক কথায় মনে হবে যে আপনি গরুর মাংসের ভুনাই বুঝি খাচ্ছেন। লাস্ট ফাইনাল লুকটা এত সুন্দর হয় আচারটা, খেতে কিন্তু ভীষণ। এটা আপনি ভর্তা ভাত, খিচুড়ি, ডাল ভাত, পোলাও সবগুলোর সাথে কিন্তু খেতে পারেন। অসম্ভব মজা লাগে এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি লোভনীয় সেরা স্বাদের আচারটি। আমি কিন্তু আচার খেতে ভীষণ পছন্দ করি, আচার বানাতেও খুব বেশি ভালোবাসি। এখন দিয়ে দিলাম সামান্য একটু সিরকা, এতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকে। আর আমি সরষে আদা রসুনটা কিন্তু সিরকা দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, এতে করে আচার মানে দুই তিন বছর ভালো থাকবে, একটু নষ্ট হবে না। এখন যে আচার এই পাঁচফোড়নটা ভেজে নিয়েছিলাম ওটা ব্লেন্ডারে গুঁড়া করে বেশি ভাগটা দিয়ে দিলাম, সামান্য একটু রেখে দিলাম। এটা যখন আমি একদম বয়ামে উঠাবো সেই মুহূর্তে এই সামান্য একটু মশলাটা দিয়ে দেব। এখন মশলাটা দিয়ে আরও একটু খুব ভালো করে আস্তে আস্তে জাল দিয়ে আমগুলো খুব সুন্দর করে নরম করে নেব। মশলার সঙ্গে আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। প্রত্যেকটা পিস কিন্তু মাশাআল্লাহ একদম গোটা গোটা আছে। আর মশলাগুলো দেখুন মানে একদম তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দেখতে হবে যে হ্যাঁ, আমটা একদম আচারের জন্য কিন্তু পারফেক্ট হয়ে এসেছে। খুব সুন্দরভাবে যে মানে আচারটা একটু সাবধানতার সাথে মাত্র কয়েক মিনিটে খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর রান্নার কাজ সহজ করার জন্য বা সংসারের কাজকে একটু দ্রুততম করার জন্য কিন্তু একটি কাজের পাশাপাশি আরেকটি কাজও করে নিতে পারেন। যেমন রান্নার সময় শুধু স্টেপ দাঁড়িয়ে না থেকে আশেপাশে যে ছোট ছোট কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু করে নিতে পারেন। দু একটা প্লেট থাকলো সেগুলো ধুয়ে নিলেন, কোনো কিছু রিফিল করতে হলো সেটা করে নিলেন। মাশাআল্লাহ আমার আচারটি কিন্তু একদম রেডি। এখন ঠান্ডা হলে বয়ামে উঠে দুই দিন বেলকনিতে হালকা রোদে রেখে দেবো। শুধুমাত্র সংসারের দিকে তাকিয়ে সারাটা দিন তো করলে হবে না, নিজেকেও ভালোবাসতে হবে, নিজের জন্য সময় দিতে হবে। যখন দেখবেন আপনার নিজেকে সময় দিচ্ছেন, নিজেকে ভালো লাগছে, তখন আপনার আশেপাশে সব কিছু ভালো লাগবে। আসলে আয়নার সামনে দাঁড়ালে নিজের প্রতি নিজের যদি একটা ভালো লাগা না কাজ করে, তাহলে দেখবেন কোনো কিছু ভালো লাগছে না। তাই আমি বলি, সংসারের পাশাপাশি প্রত্যেকটা মেয়ের উচিত নিজের প্রতি নিজের একটু যত্ন নেওয়া, নিজেকে একটু ভালো করে গুছিয়ে রাখা। তাহলে দেখবেন সব কিছুতে আপনার অন্যরকম একটা ভালো লাগছে। আর এই প্রচন্ড গরমে থেকে কিভাবে সংসারের কাজগুলো ঝটপট করে নেওয়া যায়, সেই সেই জন্য কিন্তু এই টিপসটি আপনারা অবশ্যই ফলো করতে পারেন। একদম সকাল সকাল উঠে সূর্যি মামা ওঠার মানে প্রচণ্ড তাপের আগে কিন্তু কাজগুলো সেরে নিতে পারেন। আর সারাটা দিন কিন্তু একদম থাকবেন ফুরফুরে এবং মেজাজটাও কিন্তু খুব ভালো থাকবে। আর এই গরমের তাপমাত্রা থেকে একদম বেঁচে যাবেন। তো অনেক তো কাজ করলাম, এখন একটু এই যে সিজনাল ফল খেয়ে নেই। তো সবাই ভালো থাকবেন আর আমার এই ছোট্ট পরিবারটি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।